আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনাকে স্বাগত। সরাসরি ওয়াইজঘাট থেকে আজ ঢাকা থেকে যেসব নৌযান ছেড়ে যাবে তাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। পূবালী 12 লঞ্চটি আজকে সকালে আসছে পটুয়াখালী থেকে। তো আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে প্রিন্স কামাল একের টিপ নিয়ে জামাল আর যাবে পটুয়াখালীর উদ্দেশ্যে। আগামী 2 তারিখ থেকে গলাচিপা ও পটুয়াখালীর উদ্দেশ্যে 4-5টি করে লঞ্চ ছাড়বে। তো অনেকে কমেন্ট করতেছে যে ভান্ডারিয়া রুট কবে চলবে, কিন্তু আমি প্রতিটা কমেন্টের রিপ্লাই দিতেছি, কিন্তু তারা হয়তো কমেন্টের রিপ্লাইগুলো দেখে না, সেই কারণে বারবার জিজ্ঞেস করতেছে ভান্ডারিয়া রুট কবে চালু হবে। ভান্ডারিয়া রুটটি চালু হবে 2 তারিখে, মানে আর 2 দিন পর চালু হবে ভান্ডারিয়া রুট। তো পটুয়াখালী থেকে ছেড়ে আসবে বিকেল 5টা 45 মিনিটে প্রিন্স আওলাদ 7, গতকাল ছেড়ে গিয়েছিল। বলছিলাম যে পেজে সবচেয়ে বেশি আপডেট দেবো, এই ঈদও পেজে অনেক আপডেট দেবো। যারা পেজটি ফলো দেন না অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে ইউটিউবে থেকে বেশি আপডেট পাবেন পেজে। পেজের নাম হচ্ছে ট্রাভেল উইথ নীরব। এবার ঈদে সবচেয়ে বেশি আপডেট দেওয়া হবে। গতকালও কিন্তু অনেক আপডেট দেওয়া হয়েছে। ঝড়ের সময় অনেকে অনেক আপডেট চাইছে যে লঞ্চ চলাচল করে কিনা বা কোন কোন রুটে লঞ্চ চলে, সবগুলোই বলছি বা সবগুলোই শেয়ার করছি পেজে। তো আমতলী রুটটি 2 তারিখে চালু হবে। তার পাশাপাশি আমতলী রুটে চলাচল করবে পূবালী 1, এমকে শিপিংয়ের আন্ডারে পূবালী 1 চলাচল করে, সেই লঞ্চটি আমতলী রুটে চলবে এবার ঈদে। এবার ঈদে আমতলী রুটের লিস্ট মানে 3টি কোম্পানি চলাচল করবে, পূবালী 1, সুন্দরবন 7 ও ইয়াদ 7 ও 3। তো প্রথম ট্রিপেই এই ইয়াদ 7 পাবেন সম্ভবত, ইয়াদ 3 স্পেশাল ট্রিপ দেবে। মানে আমতলী রুটে তো যাত্রী অনেক, ছোট লঞ্চ দেখা অনেকে আরোহণ করে না, কিন্তু আমতলীর অনেক যাত্রী রয়েছে। তো আমতলী রুটে বড় লঞ্চ দিলে আমতলী রুটটি ব্যবহার করবে অনেকে, কারণ ছোট লঞ্চের কারণে অনেকে বরগুনা রুট ব্যবহার করে, পটুয়াখালী রুট ব্যবহার করে, বরিশাল ব্যবহার করে। যাই হোক, আজকে বরিশালের উদ্দেশ্যে 3 নম্বর ট্রিপে রয়েছে এম খান 7, 2 নম্বর ট্রিপে সুন্দরবন 16, 1 নম্বর ট্রিপে সুন্দরবন 15 ও ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন 12। যেহেতু অ্যাকচুয়ালি 3টি সুন্দরবন, ঝালকাঠির ফারহান 7 যাত্রা বাতিল করবেন অবশ্য। কালকে কিন্তু পুলিশ ছিল, কালকে যাত্রী উঠায় নাই, কিন্তু মালামাল যা ছিল সব উঠানো হয়েছে সুন্দরবন 12-তে।
তো সুন্দরবন 12 লঞ্চটি আজকে ছেড়ে যাবে ঝালকাঠির উদ্দেশ্যে রাত ৮টা ২০ মিনিটে। গতকাল কিন্তু উপকূলের লঞ্চ ছাড়া সবগুলো লঞ্চ ছাড়ার পারমিট দিয়েছিল। মালিক পক্ষ জানে যে যাত্রী হবে না, সেই কারণে অনেকে অনেক লঞ্চ দেয়নি। যেমন নন্দীবাজারের লঞ্চ যায় নাই, শোলামুলাদির লঞ্চ যায় নাই, বোরহানুদ্দিনের লঞ্চ যায় নাই, কালাইয়ার লঞ্চও যায়নি। গতকাল ভিডিওতে দেখেছিলাম যে কর্ণফুলী 3 ইলিশা যাবে, কিন্তু অতিরিক্ত যাত্রী হওয়ার কারণে আর নদীর অবস্থা বেশ একটা ভালো না, সেই কারণে কর্ণফুলী 14 গেছে, মানে যাত্রী হয়েছিল অনেক। কারণ গতকাল সকালে কোনো লঞ্চ যায়নি ইলিশার উদ্দেশ্যে। মরিচা তেলে তুলতে মানে রং করবে। শোলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে মহারাজ 7, রাত ৮টা ৪৫ মিনিটে ছাড়বে। শোলা মুলাদি থেকে সম্ভবত কোনো নৌযান আসবে না। রাত ৮:৩০টায় নন্দীবাজারের উদ্দেশ্যে আজকে লঞ্চ থাকবে, যেহেতু আবহাওয়া পুরোপুরি ভালো, কিন্তু বাতাস রয়েছে। গতকাল ঢাকায় কিন্তু কোনো বৃষ্টি হয়নি। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস 10, রাত ৯টা ৪৫ মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ, মানে ডায়মন্ড রোডে চলাচল করে যে প্রিন্স আওলাদ ছোট লঞ্চটি, সেই লঞ্চটি গতকাল ভাসানচর গেছে। তো বরগুনার উদ্দেশ্যে নৌযান নেই, বেতুয়ার উদ্দেশ্যে এখনও কোনো নৌযান প্লেজ আসেনি। আজকে মনপুরে হাতিয়া যাবে 2টি লঞ্চ, 2 তারিখ থেকে 3টি করে লঞ্চ থাকবে হাতিয়ার উদ্দেশ্যে। বেতুয়ার লঞ্চ এখন ঘাট প্লেজ আসেনি, এখন বাজে হলো 10টা 18। যদি আসে অবশ্যই আপনাদের জানিয়ে দেব পোস্টের মাধ্যমে, বা কোনো কিছু জানা থাকলে অবশ্যই পেজে মেসেজ দেবেন। পেজটির নাম হচ্ছে ট্রাভেল উইথ নীরব। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে প্রথম ট্রিপে রয়েছে ফারহান 4, বিকেল ৫:৩০টায়। দ্বিতীয় ট্রিপে রয়েছে ফারহান 10, সন্ধ্যা ৬টায়। প্রথম ট্রিপ মুন্সিগঞ্জ ঘাট ধরে যাবে, ওগুলো ভাগা থাকবে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, ঢালচর, হাতিয়া।
চাঁদপুর ধুলিয়া নুয়ানপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে ধুলিয়া ১, সন্ধ্যা ৬টার দিকে ছাড়বে। ধুলিয়া, গাছেরখাল, বক্সি, গোয়েনখালী, চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে পূবালী ৯, ৬টা ৪৫ মিনিটে ছাড়বে। ধুলিয়া দেউলা নাজিরপুর লালমানের উদ্দেশ্যে রয়েছে মানিক ১১, ৭টা ১০ মিনিটে ছাড়বে। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে মানিক ১, ৭টার দিকে ছাড়বে। লালমোহন থেকে ছেড়ে আসবে এমবি ক্যাপ্টেন, ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমবি ভোলা, রাত ৮টা ৪৫ মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী ৯, ৭টা ৪৫ মিনিটে। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে জাকির সম্রাট ৪, এই লঞ্চটি ধুলিয়াঘাট ধরবে না। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে ২৬-২। কেউপাড়া পায়রাবন্দের উদ্দেশ্যে কোনো নৌযান পেলে আসেনি এখনও। ইলিশের উদ্দেশ্যে দুপুর ২টায় রয়েছে আল ওয়ালিদ ৪, অ্যান্ড ১১টা ৪৫ মিনিটে রয়েছে ফারহান ৫ ইলিশের উদ্দেশ্যে। ফারহান ৯ ট্রিপ নিয়ে যাবে। সুরেশ্বরের উদ্দেশ্যে মিরাজ ১ থাকবে দুপুর ১টায়। ও কাঠপট্টি মুন্সিগঞ্জ মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার ৭ দুপুর ২টায়। কাঠপট্টির উদ্দেশ্যে এমবি জিলানি, এই লঞ্চটি ছাড়বে বিকেল ৫টায়। ও বন্ধন ৮, যেটি এখন আসেনি, সেই লঞ্চটি ছাড়বে বিকেল ৩টায় কাঠপট্টির উদ্দেশ্যে। প্রতিদিন কাঠপট্টির উদ্দেশ্যে আসা যাওয়া করে দুটি করে লঞ্চ, এমবি জিলানি ও বন্ধন ৮। চাঁদপুর রুট যেহেতু স্বাভাবিক হয়েছে, মানে সব রুটে স্বাভাবিক হয়েছে, প্রতি ঘন্টায় ঘন্টায় লঞ্চ পাবেন। তো ঈদের চাঁদপুরের শিডিউল বলে দিব, পেজে শিডিউলও দিয়ে দেবো। আসা যাওয়া ৫ লঞ্চটিকে পানি থেকে নামিয়ে ফেলছে, এখন কোথায় আছে সঠিক বলতে পারতেছি না। তো ভিডিও দিয়ে পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো।